আসসালামু আলাইকুম guys, my name is M D Saeed, welcome to my another vlogs. তো গাইস, ঘুম থেকে উঠে গিয়েছি, এখন সকাল আটটা তেইশ মিনিট। তো আজকে ফাইনালি আমাদের ছাদের ঢালাইয়ের কাজ শুরু হবে। তো এখন কতটুকু হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। ছাদের যে রডগুলো আছে সেগুলা লাগানো শেষ। আপনারা ছাদের মধ্যে যে কাঁচরাগুলো দেখতে পাচ্ছেন সেগুলাকে এখন মেশিন মেশিন দিয়ে পরিষ্কার করা হবে। গাইস, পরিষ্কার করা শেষ, দেখেন একটা কাঁচরা নেই। তো গাইস, ফাইনালি ছাদের ঢালাই কমপ্লিট হয়ে গিয়েছে। গাইস, মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখেন গাইস, ওইদিকে কালো মেঘ এবং হাওয়ার স্পিড বেড়ে গিয়েছে। গাইস, যেহেতু আজকে আমাদের বাড়িতে ছাদ ঢালাই হয়েছে, তো আজকে আমাদের ঘরে বিরিয়ানি রান্না হয়েছে, তো সবাই মিলে খেয়েছি। তো আজকে এই ভিডিওটা ছিল এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।